লালমনিরহাট তিন আসন মরুভূমি হয়ে আছে।
আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন সংগঠিত হবে। লালমনিরহাট তিন আসনের জন্য আপনি কেমন এমপি চান?
আমরা চাই সৎ ও নিরপেক্ষ, যে ব্যক্তি এই এলাকার সৎভাবে মনো সৎ মনোভাবে কাজ কাম করতে পারবে, আমরা ওই ধরনের একটা এমপি চাই এবং তড়িৎ গতিতে আমরা ইলেকশনও চাই। এই দেশে সরকার না থাকাতে আমার লালমনিরহাট তিন আসন মরুভূমি হয়ে আছে। যেমন না পারি একটা কোনোখানে কোনো বিচার দিতে, না পারি একটা থানায় মনে করেন যে ডিউটি করতে, না পারি নিজে একটা কর্ম করতে। তো যখনই সৎভাবে একটা নির্বাচন হবে বা আমাদের এখানে একটা ওই নির্বাচনে এমপি হবে, তখন আমাদের একটা এখানে লালমনিরহাট জেলার মধ্যে খুঁটি হবে, তখন আমরা যে কোনো সুখে দুঃখে আমরা তার কাছে যাইতে পারবো যাইতে পারবো।
কোন দল সরকার গঠন করবে বলে আপনার মনে হয়?
আমরা তো আল্লাহর কাছে আশা করি যদি সৎ নিরপেক্ষভাবে যদি নির্বাচন হয়, তো এখানেই আমাদের পাশাপাশি মনে করেন যে তিন আসনে দুলু মিয়া আছে, সে একবারকার সংসদ সদস্য। আমরা আল্লাহর কাছে আশা করি ওনাকে ওনাকে ফেল করতে পারবে না, উনিই হবে। যদি এখানে হয় তাহলে আমাদের লালমনিরহাট জেলার মধ্যে আগামীতে যে কাজগুলো হয় নাই ওই কাজগুলো আমরা সৎ সৎভাবে বা যে কোনো করুণের বিনিময়ে হইলেও আমরা করে নিতে পারবো।